সম্মানিত ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি Online Class Academy র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে একটা জুম আইডি ক্রিয়েট করে, তো এবং জুম আইডির যে মিটিং আইডি এবং পাসওয়ার্ড আছে সেগুলোকে কিভাবে পার্মানেন্ট করে। আমরা জানি জুম আইডি, জুম অ্যাপসটা বা এই ওয়েবসাইটটা অত্যন্ত জনপ্রিয় একটা ওয়েবসাইট, কারণ যে কোনো কোম্পানির মিটিং করতে অথবা অনলাইন বেজে ক্লাস নিতে এই জুম অ্যাপটা সর্বোচ্চ ব্যবহৃত হয়ে থাকে। তো চলুন কিভাবে এই জুম আইডিটা ক্রিয়েট করে সেই বিষয়টা আজকে আমরা দেখব। তো এখন আমি দেখাবো ডেস্কটপের মাধ্যমে, তারপরে মোবাইলের মাধ্যমে কিভাবে করে সেটাও আমি দেখাবো একই সাথে। তো এই জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি একটা ওয়েবসাইটের ব্রাউজার, আমি একটা ব্রাউজার নিয়ে রেখেছি। ব্রাউজারে একটা ট্যাবে আমি একটা মেইল খুলে রেখেছি। এখন কেন মেইল খুলে রাখবো? কারণ আপনি যখন জুমে আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা মেইল আইডি লাগবে, জিমেইল আইডি লাগবে। জিমেইল আইডি ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই অ্যাকাউন্ট করতে পারবেন না। তো এই জন্য আমি একটা মেইল এখানে খুলে রেখেছি, আপনারা মেইল খুলে রাখবেন। যারা মোবাইলে করবেন, মোবাইলে যেন আপনাদের সেই মেইলটা লগ ইন অবস্থায় থাকে। তো আর একটা ট্যাবে আমি এটা কেটে দিচ্ছি, আর একটা ট্যাবে আমি জাস্ট অ্যাড্রেস বার, এটা হচ্ছে অ্যাড্রেস বার, এটা হচ্ছে আমার সার্চ বার। আমি অ্যাড্রেস বারে লিখবো zoom.us। এখানে কিন্তু আমার মেইল খোলা আছে, এই ট্যাবে কিন্তু আমার মেইল খোলা আছে। তো এখানে আমি লিখবো, এই নতুন একটা ট্যাব নিয়ে আমি লিখবো zoom.us, লেখার পরে কিবোর্ডের এন্টার দেবো। হ্যাঁ, এখন দেখুন এই জুম অ্যাপসের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে খুলে গেছে। আমি সাইন আপ ফ্রি এখান থেকেও করতে পারি অথবা সাইন আপ it's free. যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই সেহেতু আমরা প্রথমে আমাদেরকে সাইন আপ করতে হবে। সাইন ইন হচ্ছে যখন আমি অ্যাকাউন্ট করব তখন সাইন ইন আমরা করব। তো আমি এখানে ক্লিক করছি সাইন আপ it's free. এখানে আপনার কিছু ইনফরমেশন লাগবে, সেই ইনফরমেশনটা কিন্তু আপনাকে দিতে হবে। দেখুন অ্যাকাউন্ট করতে কি কি লাগে, create your free basic account করতে কি কি লাগবে সেটা কিন্তু বা এই অ্যাকাউন্টে কি কি সুবিধা সেটা কিন্তু এখানে দিয়ে রেখেছে, যে meeting with up to 100 participants, অর্থাৎ 100 পার্টিসিপেন্ট অংশগ্রহণ করতে পারবে। Unlimited number of meeting up to 40 minute each, meeting up to 40 minute each, অর্থাৎ 40 মিনিট আপ। ফ্রি ভার্সনগুলোতে সাধারণত 40 মিনিট আপনার একটানা ক্লাস নেওয়া যায়, তারপরে সেটা অটোমেটিকলি আপনার ক্লাসটা ডিসকানেক্ট হয়ে যায়, পরে আবার মানে কানেক্ট করে নিতে হয়। তো যারা পেইড ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো লিমিট নাই। তো যাই হোক, এটা আমার বিষয় না, এগুলো আপনি পড়ে নেবেন। এখন আমি অ্যাকাউন্টটা করার জন্য এখানে যাব হচ্ছে ভেরিফাই your page.
এখানে বলা আছে please confirm your birth year, this data will not be stored. এই ডাটাগুলো কিন্তু স্টোর হবে না। এখানে আপনার বার্থ ইয়ারটা দিতে বলছে, এখানে দিয়ে দেন। কন্টিনিউ। এখানে বলছে ইমেল, আপনার ইমেলটা এখানে দিতে বলছে। তো আমার ইমেলটা আমি খোলাই রেখেছি, আমি ইমেল এখান থেকে এখানে দিয়ে দিচ্ছি কপি করে। আপনার এখানে কিন্তু লিখেও দিতে পারেন। হ্যাঁ, এখানে আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কন্টিনিউ করবেন, কন্টিনিউ। আচ্ছা, এখানে বলছে check your mail for a code, সেই জন্যই কিন্তু আমি এখানে মেইলটা খুলে রেখেছি, যে কারণ মেইলে আপনার একটা কোড যাবে 6 ডিজিটের। তো আমরা এখন মেইলটা চেক করব। এই যেমন মেইলটা এই ট্যাবে আছে, আপনাদের মোবাইলে যদি খোলা থাকে তাহলে কিন্তু মোবাইলে কিন্তু এই কোডটা চলে যাবে। এটা হচ্ছে সেই কোড। আমাদের মেইলটা যদি ওপেন করি, এটা হচ্ছে সেই কোড 110202। এই কোডটাই কিন্তু আমি এখানে বসায় দেবো। জাস্ট এখানে ক্লিক করাই থাকবে 110202, বাস কোডটা দিয়ে দেন। দেখুন কোডটা দেওয়ার কিন্তু একটা লিমিট আছে, সময়ের কিন্তু একটা ডিউরেশনের একটা লিমিট আছে। সেটা হচ্ছে এখানে এই যে 9 শো করছে, অর্থাৎ 10 মিনিটের মধ্যে আপনাকে এই কোডটা দিতে হবে। যদি এই কোডটা আপনার 10 মিনিটের মধ্যে না দেন তাহলে কিন্তু আপনার সেই কোডটার আর কোনো ভ্যালু থাকবে না, ওই কোডটা দিয়ে কিন্তু আর কাজ হবে না, তখন নতুন করে আপনাকে আবার কোডের আবেদন করতে হবে। ভেরিফাই ক্লিক, নিচে যে ভেরিফাই আছে সেই ভেরিফাই আমি ক্লিক করব। এবার একটা ফর্ম এসেছে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। এখানে ফর্মটা আমরা ফিল আপ করে দিই। আপনার নাম দেবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম। আপনার নাম যদি দুইটা ওয়ার্ডে হয় তাহলে প্রথমটা হবে ফার্স্ট নেম আর দ্বিতীয়টা হবে হচ্ছে লাস্ট নেম। তারপরে পাসওয়ার্ড। দেখুন পাসওয়ার্ডের এই জায়গায় ক্লিক করার পরে এইখানে কিন্তু আমাকে কিছু ইস্যু দেখাচ্ছে। সেই ইস্যুগুলো কি? সেই ইস্যুগুলো হচ্ছে যে এই যে সেই ইস্যুগুলো হচ্ছে যে এই যে have at least, আমার এটার জন্য দেখা যাচ্ছে না। দেখুন ইস্যুগুলো হচ্ছে যে এই যে এখানে যখন আপনি ক্লিক করবেন তখন এই অপশনটা কিন্তু শো করবে যে have at least 8 character, অর্থাৎ আপনাকে 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে হবে। Have at least one letter, one letter অর্থাৎ ABCD এরকম লেটার থাকতে হবে। Have at least one number, 1 2 3 এরকম নাম্বার থাকতে হবে। Include both upper case and lower case, অর্থাৎ আপনাকে আপার কেস বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর এর সমন্বয়ে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড আপনাকে এখানে তৈরি করে নিতে হবে।
তো এখানে একটা বিষয় যে কন্টেইন 4 কনসিকিউটিভ ক্যারেক্টার্স, অর্থাৎ যে 1 1 1 বা 1 2 3 এগুলো আমরা ব্যবহার করব না, একসাথে এগুলো ব্যবহার করব না, এগুলো ব্যবহার করলে কিন্তু সমস্যা হয়। তো যাই হোক, এটা বিষয় না। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। প্রথমে একটা বড় হাতের অক্ষর দেবেন, এইখানে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখা যাবে। দেখুন এইখানে ক্লিক করলে পাসওয়ার্ডটা কিন্তু আপনি দেখতে পারবেন। তারপরে আমাকে লেটার দিয়ে আমি একটু লেটার দিলাম, ছোট হাতের আমি আর দিলাম। দেখুন আমি বড় হাত লেটার ছোট হাতের আর দিয়েছি, সবগুলো কিন্তু ঠিক হয়ে গেছে, সবগুলো কিন্তু ঠিক হয়ে গেছে। তার মানে হচ্ছে যে এই সবগুলো শর্ত কিন্তু আমার পূরণ করেছে। দেখুন ছোট হাতের আরটাকে যদি আমি কেটে দিই, এই যে আপার কেস লোয়ার কেসের যে বিষয়টা সেটা কিন্তু লাল হয়ে গেছে। তো এই যে কোনো একটা বিষয় যদি লাল অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা নেবে না, সবগুলোকে সবুজ হতে হবে এবং এরকম টিক মার্ক পেতে হবে। ঠিক এই পাসওয়ার্ডটাই আমি দেবো হচ্ছে নিচে, আপনারা দেখে দেখে টাইপ করবেন যেন এটা ভুল না হয়। এই পাসওয়ার্ডটা এখানে দেবেন। ফর এডুকেটরস এটা কোনো দরকার নাই, জাস্ট এখান থেকে আমরা চলে যাব হচ্ছে কন্টিনিউ। কন্টিনিউ পাসওয়ার্ডটা টাইপ করার সময় অবশ্যই এখানে চোখের আইকনে ক্লিক করে রাখবেন যাতে পাসওয়ার্ডটা আপনার দেখা যায়। Welcome to Zoom. দেখুন জুমে কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখানে আমাকে সেভ করতে বলতেছে, আমি সেভ করছি না। জুমের অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন বলছে let's go, মানে শুরু করার জন্য বলছে। যদি লেটস গোতে আমি ক্লিক করি, লেটস গোতে আমি যদি ক্লিক করি, দেখুন এই জায়গায় কিন্তু আমার অ্যাকাউন্টটা শো করতেছে। এই যে মাসুদ রানা, আমার জিমেইলটা কিন্তু এখানে শো করতেছে। জাস্ট আমি এখান থেকে শুধু এইভাবে আমি অ্যাকাউন্টটা করে নেব, আর এখান থেকে আমি সাইন ইন করব না। আমার জুমের কার্যক্রমগুলো চালানোর জন্য আমাকে জুম অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি শুধু ডেস্কটপ থেকে কিভাবে অ্যাকাউন্টটা করা লাগে সেই জিনিসটা দেখালাম। এখন জুম অ্যাপস ব্যবহার করে কিভাবে আমি মোবাইলের মাধ্যমে জুম আইডি ক্রিয়েট করতে পারি এবং একটা মিটিংয়ের অ্যারেঞ্জ করতে পারি সেই বিষয়টা আমি দেখাবো, এবং জুম অ্যাপসটা কিভাবে ডাউনলোড করতে হয় সেই বিষয়টা আমি দেখাবো। দেখুন মোবাইলের মাধ্যমে যদি জুম অ্যাপসটা ডাউনলোড করতে চান তাহলে প্লে স্টোরে জুম লিখলেই কিন্তু জুম অ্যাপসটা চলে আসবে। আর ডেস্কটপের মাধ্যমে যদি ডাউনলোড করতে চান তাহলে যেটা হবে, আমি এটাকে সাইন আউট করে নিচ্ছি। আপনাকে জিমেইল এবং পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে যেটা করতে হবে যে নতুন একটা ট্যাব আমি নিলাম। ট্যাব নেওয়ার পরে আমি অ্যাড্রেস বারে লিখব zoom.us/download লিখে কিবোর্ডে এন্টার দেবেন।
হ্যাঁ, এখানে যে পেজটা শো করতেছে দেখুন, এখানে কিন্তু লেখা আছে জুম ডেস্কটপ ক্লায়েন্ট, এখানে ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোডে ক্লিক করে রেখেছি অলরেডি, এই দেখুন আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। যাদের ফায়ারফক্স আছে তাদের এখানে দেখা যাবে, আমার যেহেতু ক্রোম ইউজ করছে আমার এখানে দেখা যাচ্ছে। এটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড অলরেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি, এখান থেকে ওপেন করে নিচ্ছি এই অ্যাপসটা। ওপেন করে নিয়ে আমাকে ইনস্টল করে নিতে হবে। এই যে আমার একটা জুম রুমস ইনস্টলার এখানে কিন্তু চলে এসেছে। আমি ওখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করছি, যার কারণে এটা কিন্তু এরকম হয়েছে। আর আপনারা যদি ওখান থেকে না করতে চান তাহলে কিন্তু আরেক জায়গা থেকেও করা যায়। সেটা হচ্ছে যে আমার ডাউনলোড ফাইলটা দেখুন, ডাউনলোড ফাইলটা আমার এই জায়গায় আছে, অর্থাৎ এই যে ডাউনলোডের মধ্যে আছে এই যে জুম ইনস্টলার, এইখানে অর্থাৎ যেখানে আপনার ডাউনলোড হবে সেইখানে গিয়ে সেই ইনস্টলারের উপর, অ্যাপসের উপর আপনি ডাবল ক্লিক দেবেন। ডাবল ক্লিক দিলে কিন্তু সেটা খুলে যাবে। দেখুন ওই পেজটা কিন্তু আবার চলে এসেছে। আমি ইয়েস করলাম, ইয়েস করার পরে এখানে কন্টিনিউ, অ্যাপ্লাই অ্যান্ড কন্টিনিউ, এটাকে আমি স্কিপ করে দিলাম, কনফার্ম। আমার ইনস্টল হচ্ছে কিন্তু জুম রুমসটা কিন্তু আমার ইনস্টল হচ্ছে। আমি জাস্ট এই পেজটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে আমি দেখতেছি আমার ডেস্কটপে কিন্তু ইনস্টলেশন শুরু হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু জুম অ্যাপসের যে আইকনটা আছে সেই আইকনটা কিন্তু এই জায়গায় চলে এসেছে। আপনাকে একটু টাইম দিতে হবে, ধীরে ধীরে করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল হয়ে যাবে। আপনার নেট স্পিড ভালো থাকলে, আপনার কম্পিউটারের যদি কনফিগারেশন ভালো থাকে তাহলে তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে। তবে পুরাতন কম্পিউটারগুলোর ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগতে পারে, ওইটা কোনো বিষয় না। তো ডেস্কটপের ক্ষেত্রে কিন্তু আপনাদের যদি ক্যামেরা না থাকে তাহলে কিন্তু ক্যামেরা মানে এক্সটার্নাল ক্যামেরা ইউজ করতে হবে। আর ল্যাপটপ যাদের আছে তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যা নাই, তাদের ক্ষেত্রে তো ক্যামেরা থাকবেই। সেই ক্যামেরা দিয়ে কিন্তু আপনার জুমের যে ভার্চুয়াল মিটিং সেখানে ছবি দেখা যাওয়া বা আপনার ছবিটা কাউকে দেখাবেন সেটা কিন্তু পারবেন। তবে ডেস্কটপের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা এক্সটার্নাল ক্যামেরা ব্যবহার করে নিতে হবে। তবে মোবাইলের সবচেয়ে সুবিধা হচ্ছে মোবাইলে যেহেতু ক্যামেরা থাকেই, মোবাইলে কিন্তু অতিরিক্ত ক্যামেরা ব্যবহার করা লাগে না এবং মোবাইলের ক্যামেরাটা অনেক ভালো হয়। তাছাড়া বড় সুবিধা, যে কোনো জায়গা থেকে আপনি মিটিং অ্যারেঞ্জ করতে পারেন।
দেখুন আমার 100% হয়ে গেছে, ইনস্টলিং হচ্ছে, ফাইনালি ইনস্টলিং হচ্ছে। এটাকে অবশ্যই আপনাকে একটু টাইম দিতে হবে, টাইম না দিলে কিন্তু হবে না। হ্যাঁ, আমার ইনস্টল কিন্তু হয়ে গেছে। দেখুন এখানে জুম অ্যাপসটা কিন্তু চলে এসেছে। এখন মোবাইলের মাধ্যমে যারা করবেন তারা কিন্তু এই যখন জুম অ্যাপসটা ডাউনলোড করবেন তখন এরকম একটা আইকন কিন্তু আপনার মোবাইলে পাবেন। তো এখান থেকেও কিন্তু সাইন আপ করা যায়। যারা ডেস্কটপ ব্যবহার করবেন তাদের ক্ষেত্রেও এখান থেকে সাইন আপ করতে পারবেন, মোবাইলে যারা ব্যবহার করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সাইন ইন করতে পারবেন। আচ্ছা, এগুলো যা আসে আমরা কেটে দেব। কেটে দেওয়ার পরে আমি একটু দেখাচ্ছি যে কিভাবে আপনারা এখান থেকে সাইন আপ অপশনটা পাবেন এবং জুম আইডি আর হচ্ছে অর্থাৎ zoom meeting আইডি এবং পাসকোডটা কিভাবে আপনারা পাবেন। আমি জুম অ্যাপসে ক্লিক করছি, জুম অ্যাপসে আমি ক্লিক করছি। হ্যাঁ, এইখানে কিন্তু বলা আছে যে join a meeting and sign in. Join a meeting হচ্ছে যে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে কিন্তু আপনাকে আইডি ছাড়াই, জুমে রেজিস্ট্রেশন ছাড়াই আপনি এখানে জয়েন এ মিটিংয়ে ক্লিক করলে, এই দেখুন জয়েন এ মিটিংয়ে যদি ক্লিক করা হয় তাহলে মিটিং আইডি চাইবে আর হচ্ছে পাসকোড চাইবে, সেটা দিয়ে কিন্তু আপনি কাজ চালাতে পারেন, মানে আপনি মিটিংয়ে জয়েন করতে পারেন। আর আপনি যদি হোস্ট হন তাহলে আপনাকে যেটা করতে হবে যে আপনাকে অবশ্যই সাইন ইন করতে হবে, অবশ্যই সাইন ইন করতে হবে। আমি এখানে সাইন ইন করে নিচ্ছি, সাইন ইন। এই যে দেখুন সাইন ইন এই জায়গায় ক্লিক করলাম। মোবাইলে যারা আছেন তারা এই সাইন ইনে প্রথমে ক্লিক করবেন, ক্লিক করার পরে সাইন আপের অপশনটা কিন্তু পাবেন, তার আগে কিন্তু সাইন আপের অপশনটা পাবেন না। দেখুন আমি এখানে কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পর আমি আবার ডাউনলোড মানে এটাকে খুলছি। দেখুন এই জায়গায় কোনো কিন্তু সাইন আপ অপশন নাই। যারা মোবাইল ব্যবহার করবেন তারা কিন্তু এখানে কোনো সাইন আপ অপশন পাবেন না। সেক্ষেত্রে আপনার সাইন ইনে ক্লিক করবেন, নিচে দেখবেন এই যে সাইন আপ অপশন। এখন সাইন আপে যদি আমি ক্লিক করি, এই সাইন আপে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাকে সেই এটা দেখাবে, গুগল মানে কোনো একটা ব্রাউজারে কিন্তু আমাকে নিয়ে যাবে, নিয়ে যা কিন্তু সেটাকে ওপেন মানে ওই যেভাবে আমরা সাইন আপ করলাম সেই সাইন আপের অপশনটা কিন্তু আমাকে সাইন আপের সকল পেজগুলো কিন্তু ওখানে দেখাবে, ওইভাবে কিন্তু আমরা সাইন আপটা সম্পূর্ণ করব। তো এখন আমরা দেখব যে মিটিং আইডি এবং পাসকোডটা আমরা কোথায় থেকে পাবো। জুম আইডি এবং মিটিং আইডি, জুম বা যেটাকে আমরা মিটিং আইডি এবং পাসকোড বলি, যেটা আমরা সাধারণত স্টুডেন্টদেরকে দেব বা যারা মিটিংয়ে অংশগ্রহণ করবে তাদেরকে দেব, সেই মিটিং আইডি এবং পাসকোডটা আমরা কেমনে পাবো। এর জন্য আমাকে সাইন ইনে ক্লিক করে এখানে চলে আসতে হবে। আসার পরে এখানে আপনাকে মেইলটা দিতে হবে। আমি মেইলটা দিয়ে দিচ্ছি, যে মেইল দিয়ে আপনি জুমটা খুলেছেন।
সেই মেইলটা এখানে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমার মেইল, আমি এটাকে মিনিমাইজ করে দিয়ে এই জায়গায় চলে গেলাম, কন্ট্রোল, হ্যাঁ এটা হচ্ছে আমার মেইল। আর এন্টার পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা কোনটা? এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার যেটা জুমের যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করতে হবে। দেখুন এখানে কিন্তু দেখার কোনো অপশন নাই, সুতরাং এইখানে আপনি অবশ্যই বি কেয়ারফুলি এটাকে পূরণ করে নিতে হবে। হ্যাঁ, এই পাসওয়ার্ডটা নির্ভুলভাবে এখানে দেবেন, দিয়ে সাইন ইন করবেন। মিটিংয়ে জয়েন করাতে হলে অথবা ক্লাসের স্টুডেন্টদেরকে জয়েন করাতে হলে অবশ্যই কিন্তু আপনার মিটিং আইডি এবং পাসকোড লাগবে। দেখুন এইখানে আমার কিন্তু এটা সাইন ইন হয়ে গেছে। কেমনে সাইন ইন হয়ে গেল আমি বুঝবো কিভাবে? দেখুন আপনার নামটা এই যে এই জায়গায় শো করবে, ঠিক এই পেজের ডান সাইড। আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে কিন্তু আপনার জিমেইলটা দেখাচ্ছে, পুরোটুকু কিন্তু দেখাচ্ছে না, একটা অংশ দেখাচ্ছে, কারণ ওদের সিকিউরিটির জন্য এটা দেখাচ্ছে। তো এই যে এখানে আমার নামের প্রথম দুইটা অক্ষর কিন্তু এখানে শো করতেছে। এখানে শো করা মানে হচ্ছে এটা আপনার সাইন ইন হয়ে গেছে। এখন স্টুডেন্টদেরকে বা আপনার ক্লায়েন্টদেরকে কিভাবে আপনি মিটিং আইডি এবং পাসকোডটা দেবেন, এই জন্যে আপনাকে যেটা করতে হবে, এই যে মিটিংস, উপরে দেখুন কয়েকটা মেনু আছে, home, team chat, meetings, contacts, এগুলো আছে। এগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। এখন শুধু দেখাবো যে আপনি কিভাবে তাদেরকে মিটিং আইডি এবং পাসকোডটা দেবেন। এই মিটিংসে যদি আমি ক্লিক করি, দেখুন এইটা হচ্ছে আপনার মিটিং আইডি, কিন্তু মিটিং আইডি এবং পাসকোড কিন্তু বারবার চেঞ্জ হয়ে যায়। এই চেঞ্জটা যেন না হয় সেটা আমরা সেটিংয়ের মাধ্যমে আমরা এটা দেখব। এখন এখানে যদি আমি ক্লিক করি, দেখুন my personal meeting ID PMI, এখান থেকে এই যে show meetings invitation, show meetings invitation, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন এই যে নিচে মিটিং আইডি অ্যান্ড পাসকোড, এটা হচ্ছে আপনার মিটিং আইডি আর এটা হচ্ছে পাসকোড। এই যে 36EWT, এটা হচ্ছে আপনার পাসকোড। এই মিটিং আইডি এবং পাসকোডটা কিন্তু আপনাকে অবশ্যই আপনার ক্লায়েন্ট বা স্টুডেন্টদেরকে এটাকে সরবরাহ করতে হবে, তাছাড়া তারা কিন্তু জয়েন করতে পারবে না। তো এইভাবে কিন্তু আমরা মিটিং আইডি এবং পাসকোডটা ব্যবহার করতে পারি। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, এই পাসকোডটা অনেক সময় দেখুন এই যে ছোট হাত বড় হাত মিক্সার আছে, হ্যাঁ আপনি এটাও দিয়ে দিতে পারেন, অথবা যদি মনে করেন যে না আমি পাসকোডটা একেবারে চেঞ্জ করে নেব যাতে আমার পরবর্তীতে আর এই পাসকোডটা নিয়ে কোনো সমস্যা না হয় বা এটা চেঞ্জ না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা এই যে এডিটে যাবেন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে আর মিটিং আইডি কিভাবে একই রাখবেন সেটাও আমি দেখাবো।
এডিটে যাওয়ার পর একটু সময় দেবেন, কারণ একটু সময় দিতে হয়। এই যে এটা কিন্তু আপনার পাসকোড আছে, ঠিক আছে, আর এটা কিন্তু আপনার পার্সোনাল মিটিং আইডি। তো এই পাসকোডটাকে আপনি চেঞ্জ করে নেবেন। দেখুন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এটা ই করে দেন, দেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 2 3 4 5, বাস সহজ একটা পাসকোড যাতে আপনার ক্লায়েন্ট বা স্টুডেন্টদের সুবিধা হয়। এবার এখান থেকে সেভ করে নেব। হ্যাঁ, এবার যদি শো মিটিং ইনভাইটেশন আমি ক্লিক করি, দেখুন পাসকোডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমরা পাসকোডটা একদম পার্মানেন্ট করে নেব। এখন আসি যে মিটিং আইডিটা যেন চেঞ্জ না হয় সেজন্য আমি কি করবো, এই জন্য আমি হোমে যাব, হোম থেকে এই যে মিটিংস আমি ক্লিক করছি, দেখুন স্টার্ট উইথ ভিডিও, ভিডিও সহকারেই হবে। এইটা তো আপনার থাকবেই, এর সাথে আপনার এই যে use my personal meeting ID, এখানে আপনি টিক দিয়ে রাখবেন, এই দুইটাতে টিক দিয়ে রাখবেন। দুইটাতে টিক দিয়ে রাখলে আপনার ভিডিও ওপেন হবে, তার সাথে আপনার এই যে মিটিং আইডিটা আছে এটাও কিন্তু চেঞ্জ হবে না। তাহলে এইভাবেই কিন্তু মিটিং আইডি এবং পাসকোডটা কিন্তু আপনি পার্মানেন্ট করে নিতে পারেন, যাতে পরবর্তীতে আপনি যখন মিটিং আয়োজন করতে যাবেন আবার নতুন করে আপনার মিটিং আইডি এবং পাসকোডটা না দেখা লাগে। একই মিটিং আইডি এবং পাসকোড দিয়ে আপনি অনেক দিন সারা জীবন আপনি মিটিং আয়োজন করতে পারবেন। তো আজকে এই ছিল বিষয়। এর পরের বিষয়ে আমি ধারাবাহিকভাবেই এই জুম সম্পর্কে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে দেবো। এর পরের ভিডিওটা দেবো কিভাবে জুমের মাধ্যমে আপনি হোস্ট হবেন, হোস্ট হয়ে ক্লাসের আয়োজন করবেন, সেই বিষয়গুলো আমি ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত আপনারা আজকে সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আর চ্যানেলের সাথেই থাকবেন।